কাচ দিয়ে সেতু তৈরি এ যেন এক অবিশ্বাস্য ঘটনা। তবে অবিশ্বাস্য শুনতে মনে হলেও ঠিকই শুনেছেন। বিশ্বের দীর্ঘতম কাচের সেতু তৈরি করে এবার বিশ্বকে তাক লাগালেন চীন। তবে ভাঙার বা কাটার কোনো প্রকার ভয় নেই। চীনে হুনানে একটি কাঠের ব্রিজকে পাল্টে কাচের ব্রিজ বানানো হয়েছে। এখন সেটি পৃথিবীর বুকে জ্বলজ্বল করছে বিশ্বের দীর্ঘতম কাচের ব্রিজ হিসাবে। চীনের হুনান প্রদেশের সিনিউস হাই জিও পার্কে অবস্থিত দীর্ঘতম কাচের ব্রিজটি। এই ব্রিজটি প্রায় তিনশো মিটার লম্বা এবং মাটি থেকে একশো আশি মিটার উঁচুতে এর অবস্থান। সেতুটি চব্বিশ মিলিমিটার দুটি কাচের স্তর মিলিয়ে তৈরি করা হয়েছে। ইঞ্জিনিয়ারদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই কাচের স্তর সাধারণ জানালার কাচ থেকে প্রায় পঁচিশ গুণ মজবুত। চীনের বুদ্ধ পাহাড়ের দুটি চূড়ার সংযোগস্থলে রয়েছে এই সেতুটি। এগারো জন ইঞ্জিনিয়ার মিলে রাতারাতি কাঠের ব্রিজকে বদলে কাচের সেতু তৈরি করে। পায়ে হাঁটা এই সেতুটি এখন হিরো সেতু নামে পরিচিত চীনের আম জনতার কাছে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।